বন্ধুরা, যদি আপনারাও মনে করেন যে বিরাট কোহলি ক্রিকেটের কিং এবং রোহিত শর্মা সত্যিকারের হিটম্যান, তাহলে এক্ষুনি এই ভিডিওটিকে একটা লাইক দিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ আজ আমরা কথা বলবো দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে দ্বিতীয় ওয়ানডেতে ভারতের লজ্জাজনক হারের পর অধিনায়ক কেএল রাহুলের সেই আবেগে ভরা, রাগ মেশানো আর হৃদয় কাঁপিয়ে দেওয়া বক্তব্য নিয়ে, যা শুনে প্রতিটি ভারতীয় ক্রিকেট প্রেমীর মন ভার হয়ে যাবে। রোহিতের আক্রমণাত্মক শুরু, কোহলির দুর্দান্ত শতক, গায়কোয়াড়ের প্রথম ওয়ানডে সেঞ্চুরি, রাহুলের নাবাদ ঝড়, সবকিছুই শেষ পর্যন্ত বৃথা হয়ে গেল, কারণ ভারতের বোলিং পুরো ম্যাচটাই হাতে থেকে ফসকে দিল। বুমরাহের অভাব, শামির সুইংয়ের অভাব, হর্ষিত রানার অভিজ্ঞতার অভাব, আর সবচেয়ে বড় কথা গৌতম গম্ভীরের ভুল সিদ্ধান্ত, যা শেষমেশ দলের উপরই ভারী পড়ল। যদি হর্ষিতের জায়গায় বুমরাহ খেলতেন, তাহলে ভারত শুধু ম্যাচই জিতত না, দক্ষিণ আফ্রিকাকে 300 রানের মধ্যেই আটকে দিত। কিন্তু তার আগে আপনাদের কি মনে হয়, এই হারের সবচেয়ে বড় কারণ কে? রাহুলের সিদ্ধান্ত, গম্ভীরের পরিকল্পনা, হর্ষিতের ব্যর্থতা, নাকি বুমরা শামিকে বিশ্রাম দেওয়ার সিদ্ধান্ত? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুরা, রায়পুরের শহীদ বীর নারায়ণ সিং আন্তর্জাতিক স্টেডিয়ামে খেলা এই দ্বিতীয় ওয়ানডেটি দেখে সবাই হতবাক। 358 রান করেও ভারত হেরে গেল কিভাবে? টস জিতেছিল তেম্বা বাভুমা এবং প্রথমেই বোলিংয়ের সিদ্ধান্ত নেয়। ভারতের হয়ে রোহিত এবং যশস্বী ওপেন করতে নামেন। রোহিত প্রথম বলেই চার মেরে ইঙ্গিত দিলেও মাত্র 14 রান করে আউট হন। যশস্বীও 22 রান করে ফিরে গেলেন। ঠিক তখনই শুরু হল বিরাট কোহলি ও ঋতুরাজ গায়কোয়াড়ের মহাকাব্যিক জুটি। দুজন মিলে 195 রানের দুর্দান্ত পার্টনারশিপ গড়ে ভারতকে তুলল 257 রানে। গায়কোয়াড় প্রথম ওয়ানডে সেঞ্চুরি করলেন 83 বলে 105 রান করে। কোহলিও 93 বলে করলেন তার 53তম ওয়ানডে শতরান। এরপর গায়কোয়াড় আউট, কোহলি আউট, সুন্দর রান আউট হয়ে যায়। কিন্তু শেষ দিকে আবার রাহুল আর জাডেজার তাণ্ডব শুরু হয়। রাহুল অপরাজিত 66 রান করেন আর জাডেজা অপরাজিত 24 রান করেন এবং ভারত 50 ওভারে 5 উইকেটে হারিয়ে তোলে 358 রান। সবাই ভাবল দক্ষিণ আফ্রিকা 300 করতে পারবে না, কিন্তু শুরু হলো দুঃস্বপ্ন। ডিকক 8 রানে অর্শদীপের বলে আউট হলেও মার্করাম বাভুমা জুটি ঘুরিয়ে দিল ম্যাচ। বাভুমা 46 করে আউট হয়, কিন্তু মার্করাম 98 বলে 110 রানের দুর্দান্ত সেঞ্চুরি করেন। তারপর ব্রেভিসের 34 বলে 54 রান করেন, ম্যাথিউ ব্রিটজের 61 রান করেন। 42 ওভারেই দক্ষিণ আফ্রিকা 4 উইকেটে 299 রানে পৌঁছে গিয়েছিল। যদিও এরপর ব্রেভিস আউট হন, কিন্তু ম্যাচ তখনও ভারতের মুঠোয় ছিল। বাকি ছিল 48 বলে 60 রান। কিন্তু ভারতীয় বোলিং তখন পুরোপুরি ভেঙে পড়ল। হর্ষিত 8 ওভারে 55 রান দেন, প্রসিদ্ধ 10 ওভারে 85 রান খরচ করেন, মোটেই চাপ তৈরি করতে পারেননি। অর্শদীপও 50 রান দেন, আর জাডেজা ওয়াশিংটন চেষ্টা করেও ব্যর্থ হয়। ডেথ ওভারে কোনো পরিকল্পনাই ছিল না, এমনটাই জানান রাহুল। এই হার এতটাই হতাশাজনক ছিল যে ম্যাচ শেষে ড্রেসিং রুমে একেবারে নিস্তব্ধ পরিবেশ, কেউ কারো চোখের দিকে তাকাতে পারছিল না। অধিনায়ক কেএল রাহুল যখন প্রেস কনফারেন্সে এলেন, তার চোখে ছিল রাগ, কষ্ট আর গভীর হতাশা। তিনি মাইক হাতে নিয়েই বললেন, আমি খুব লজ্জিত, আমরা 358 রান করেছি তবুও হারলাম। এটা আমাদের বোলিংয়ের ব্যর্থতা, পরিকল্পনার ব্যর্থতা আর সবচেয়ে বড় ব্যর্থতা আমাদের ম্যানেজমেন্টের। তিনি এখানেই থামলেন না। আমি অধিনায়কই, দায়িত্ব আমার, কিন্তু খেলোয়াড়দেরও নিজেদের কাজটা করতে হবে। 358 রান ডিফেন্ড করতে না পারাটা গ্রহণযোগ্য নয়। আমাদের বোলিং এমন ছিল যেন প্রথমবার আন্তর্জাতিক ম্যাচ খেলছে। ম্যাচ শেষে রাহুল বলেন, যদি বুমরাহ থাকত মার্করাম 50ও পেরত না, ব্রেভিসও জমে উঠতে পারত না। শামির সুইং থাকলে বাভুমা আগেই আউট হতো। হর্ষিত প্রতিভাবান, কিন্তু বড় ম্যাচের প্রেশার সামলাতে পারেনি। গম্ভীর স্যারের প্ল্যানিং ভুল হয়েছে। 358 ডিফেন্ড করতে অভিজ্ঞ বোলার দরকার। রোহিত বলেন, ব্যাটিং দারুণ ছিল, কিন্তু বোলিং সাপোর্টই পেলাম না। কোহলির কথায়, শত রান করলাম, কিন্তু জয় না পেলে কি লাভ? গায়কোয়াড় বলেন, প্রথম সেঞ্চুরি পেলাম, কিন্তু হারটাই কষ্ট দিচ্ছে। বন্ধুরা, এখন সিরিজ 1-1, সামনের ডিসাইডার ম্যাচ। আপনারা কি মনে করেন, ভারত কি পারবে পরের ম্যাচে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে সিরিজ জিতে নিতে? কমেন্ট করে জানাতে ভুলবেন না।